নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো দেখুন, স্কিন কেয়ারে একটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট স্টেপ, সেটা হচ্ছে সানস্ক্রিন অ্যাপ্লাই করা। এটা কিন্তু অনেকেই করেন না, যেটা কিন্তু ভুল করেন। যদি আপনারা রেগুলার সানস্ক্রিন অ্যাপ্লাই না করেন স্কিনে, তো একটা সময় গিয়ে দেখা যায় কিন্তু স্কিনে বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয়। তো সেই জন্য সেই সব প্রবলেম থেকে বাঁচার জন্য কিন্তু আমি বলবো একটা ভালো সানস্ক্রিন কিন্তু প্রত্যেকের ইউজ করা উচিত। তো আমার যে পার্সোনাল ফেভারিট সানস্ক্রিন আছে সেটা আমি আজকে আপনাদের সাথে সেটা রিভিউ আর হ্যান্ড সোয়াচ আমি শেয়ার করব। তো এটা হচ্ছে Lotus Herbals Safe Sun sunscreen. এটা 3 in 1 matte look daily sunscreen. এটা সান প্রোটেকশন দেবে, এটা স্কিনের রেডিয়েন্স দেবে এবং ম্যাটিফাইং একটা এফেক্ট দেবে। তো সেই জন্য এটার নাম 3 in 1 matte sunscreen. তো ফার্স্টেই বলে দিই, এটা কিন্তু ডার্মাটোলজি টেস্টেড। এতে দেওয়া আছে PA+++, এটা SPF 40, আর এটার মধ্যে আছে UVA ও UVB sunrays থেকে প্রোটেকশন দেওয়ার ক্ষমতা। এটা একটা paraben free product. এটা একটা অল স্কিন টাইপ সানস্ক্রিন এবং এটা আমার ইউজ করতে এত ভালো লাগে যে কি বলবো। আমি যদি ডে টাইমে কোথাও যাই বাইরে, তাহলে আমি এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করি, কাজল অ্যাপ্লাই করি আর লিপস্টিক অ্যাপ্লাই করি, বাস হয়ে যায়। কারণ এতে না একটা ম্যাটিফাইং লুক দেয় এবং হালকা একটু টেন্টেড একটা মেকআপ অ্যাপ্লাই করলে যেরকম লুক আসে না, ওরকম একটা লুক এটায় দেয়। এবং এই সানস্ক্রিনটা এমন একটা সানস্ক্রিন যেটা কিন্তু ইউজ করে রোদে বেরোলে আপনার স্কিন একটুও কালো হবে না। কিছু সানস্ক্রিন এমন হয় যেটা ইউজ করে বাইরে বেরোলে স্কিনটা না কালো লাগে, তো এরম মোটেই হয় না এটায়। তো এটা যে প্রাইস সেটা হলো 355 রুপিস। এটার প্রোডাক্ট কোয়ান্টিটি 50 গ্রাম। এটা আমি একটা লোকাল কসমেটিক শপ থেকে কিনেছি। তো এই প্রোডাক্টটা আমার ভীষণ প্রিয়, তাই আপনাদের সাথে এটা আমি শেয়ার করলাম রিভিউ। আশা করি আপনাদের ভালো লাগলো। আপনারা ভালো থাকবেন।